কলকাতা শহরের আনাচে কানাচে রয়েছে অনেক রহস্য, রয়েছে ভয়। সেই সব ভুতুড়ে জায়গাগুলো নিয়ে মানুষের মনে কৌতূহলের কমতি নেই। আপনি কি ভূত নিয়ে উৎসাহী? তাহলে চলুন, আজ আমরা আপনাদের নিয়ে যাব কলকাতার সেই সব ভুতুড়ে জায়গাগুলিতে। সাউথ park street cemetry, গোরস্থানে সাবধান। না না, সত্যজিৎ রায়ের গল্প ভেবে ভুল করবেন না। কলকাতার ইতিহাসের সাক্ষী এই কবরস্থান। শোনা যায় দিনের বেলাতেও শান্ত নিঝুম এই কবরস্থানে গেলে অনুভূত হবে অলৌকিক উপস্থিতি। কবরস্থানে মাঝে মধ্যেই দেখা যায় আত্মাদের। কখনো কখনো ক্যামেরাতেও ধরা পড়েছে আত্মার উপস্থিতি। পার্ক স্ট্রিটের এই গোরস্থানে বেশিরভাগ সমাধি ব্রিটিশ সৈন্যদের। একবার এই কবরস্থানে একদল যুবক কিছু ছবি তুলেছিল। সেই ছবিতে ধরা পড়ে কিছু অস্বাভাবিক ছায়ামূর্তি। পরদিনেই অস্বাভাবিকভাবে সেই যুবকেরা অসুস্থ হয়ে পড়ে। Writers building, কলকাতার বুকে অবস্থিত তৎকালীন ইংরেজ শাসনের কেন্দ্রস্থল Writers building. সন্ধে হলেই ধীরে ধীরে ফাঁকা হতে থাকে এই চত্বর। এই বিখ্যাত রাইটার্স বিল্ডিংয়ে ঘটে গিয়েছিল বিনয় বাদল দীনেশের রক্তক্ষয়ী সংগ্রাম, আর সেটাই গল্পের শুরু। দীনেশের হাতে অত্যাচারী ইন্সপেক্টর জেনারেল কর্নেল সিম্পসনের মৃত্যুর পর থেকে আজও রাইটার্স বিল্ডিংয়ে কান পাতলে শোনা যায় কর্নেল সাহেবের আর্তচিৎকার। শোনা যায় রাতের অন্ধকারে রাইটার্স বিল্ডিংয়ের বারান্দায় বন্দুক হাতে টহল দেন তিনি। স্থানীয় বাসিন্দারা বলেন, মাঝরাতে নাকি কান্নার আওয়াজও পাওয়া যায়। Mallick Ghat, কলকাতার প্রবেশদ্বার hawrah bridge এর নিচেই রয়েছে Mallick Ghat, আর সেখানেই স্বয়ং ভূতের রাজত্ব। রাতের বেলা টের পাওয়া যায় অশরীরী আত্মার উপস্থিতি। বহু মানুষ গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন। মল্লিকঘাটের কুস্তিগীররা মনে করেন গভীর রাতে ফিরে আসে অপঘাতে মৃত্যু হওয়া সেই সমস্ত অতৃপ্ত আত্মা। কেউ কেউ বলেন গভীর রাতে জলের মধ্যে দেখতে পাওয়া যায় ডুবতে থাকা হাত। সেই হাত লক্ষ্য করে সাহায্য করতে গেলেই মৃত্যু। অনেকের বিশ্বাস কোনো এক মহিলা জলে ডুবে মারা গিয়েছিল, তার অতৃপ্ত আত্মাই সারা রাত ধরে ঘুরে বেড়ায় ব্রিজ চত্বরে। National library, দশকের পর দশক ধরে ভূতের আখড়া হিসেবে ন্যাশনাল লাইব্রেরির একটা বদনাম আছে।
এই লাইব্রেরির চারিদিকে ছড়িয়ে আছে এক অলৌকিক শক্তি। অনেকে বলেন লর্ড মেটক্যাফের স্ত্রী নাকি পায়চারি করেন ন্যাশনাল লাইব্রেরির আনাচে কানাচে। কিছুদিন আগে এখানে একটি বহুদিনের তালাবন্ধ ঘরের হদিশ পাওয়া গেছে। আপাতদৃষ্টিতে ঘরটিকে দেখে ব্রিটিশ আমলের টর্চার চেম্বার বলেই মনে হয়। রাতের বেলা এই ঘর থেকে বিকট হাসির শব্দ ভেসে আসে। এমনকি অন্ধকারের মধ্যে হঠাৎ এই ঘরের আলো জ্বলে উঠতেও দেখা গেছে অনেকবার। দু হাজার বারো সালে রহস্যজনকভাবে বারো জন শ্রমিকের মৃত্যু হয়। সেই থেকেই ন্যাশনাল লাইব্রেরিতে বেড়েছে অলৌকিক উপদ্রব। Hastings House. British governor general Warren হেস্টিংসের নিজস্ব বসতবাড়ি অতি পরিচিত এক শিক্ষা প্রতিষ্ঠান। অনেকেই বলেন অন্ধকার নামার সাথে সাথেই হেস্টিংস হাউসের বারান্দায় সাদা চামড়ার ব্যক্তিকে ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াতে দেখা যায়। তিনি নাকি স্বয়ং ওয়ারেন হেস্টিংসের অতৃপ্ত আত্মা। অনেকের ধারণা হেস্টিংস সাহেব এখনও এই বাড়িতে থাকেন, ঘোড়ার গাড়িতে নিজের বাড়িতে ঘুরে বেড়ান তিনি। ভারতীয় জাদুঘর। অনেক নৈশ প্রহরীর দাবি, রাতের বেলায় জাদুঘরের ছাদ থেকে নেমে আসে এক আগন্তুক। কেউ বলে স্কাইলাইট পরিষ্কার করতে গিয়ে শোকেস চাপা পড়ে মৃত্যু হয় এক শ্রমিকের। আবার কারো মতে দেওয়াল রং করতে গিয়ে উপর থেকে নিচে পড়ে গিয়েছিল সে। সেই শ্রমিকের মুক্তি আজও হয়নি, তাই ফিরে ফিরে আসে তার অতৃপ্ত আত্মা। রাতের বেলায় সাদা চাদর মুড়ি দেওয়া আর এক মূর্তির কথাও শোনা যায়। অনেকে মনে করেন সেই মূর্তি মমির। নিমতলা মহাশ্মশান। শ্মশান মানেই গা ছমছমে পরিবেশ, ভুতুড়ে সব কাণ্ড কারখানা। তার মধ্যে যদি হয় নিমতলা মহাশ্মশান, তাহলে তো আর কথাই নেই। কলকাতার প্রাচীনতম শ্মশান হল এই শ্মশানটি। উত্তর কলকাতায় অবস্থিত এই শ্মশানকে ঘিরে রয়েছে বহু ভুতুড়ে ঘটনা। ভূতপ্রেতের উপদ্রব নয়, পূর্ণিমা, অমাবস্যা বা কালী পুজোর রাতে অঘোরী সন্ন্যাসীদের আনাগোনা বেড়ে যায় এখানে। অঘোরী সন্ন্যাসীরা মৃতদেহ নিয়ে তন্ত্র সাধনা করে। অমাবস্যার রাতে আজও নিমতলা শ্মশানকে এড়িয়ে চলে বহু মানুষ। kolkata ডক। কলকাতার বিখ্যাত ভূতের জায়গাগুলির মধ্যে অন্যতম বিখ্যাত হল খিদিরপুর ডক। বিখ্যাত খিদিরপুর ডকটি নির্মাণ হয়েছিল নবাব ওয়াজিদ আলী শাহর আমলে। বর্তমানে রাতের বেলা এখানে নাকি অশরীরী আত্মার উপস্থিতি লক্ষ্য করা যায়। স্থানীয়দের বিশ্বাস, ব্রিটিশদের ওপর প্রতিশোধ নিতে আজও ঘুরে বেড়ান নবাব ওয়াজিদ আলী। লোকে বলে, ব্রিটিশদের বিশ্বাসঘাতকতার প্রতিশোধ না নিলে তার আত্মা কোনো দিনও শান্তি পাবে না। ব্রিটিশ আমলে বহু সৈন্য নাবিকও মারা গিয়েছিলেন এই স্থানে। হয়তো তাদের আত্মাও ঘুরে বেড়ায় এই ডকে। গার্স্টিন প্লেস মধ্য কলকাতার ডালহৌসি স্কোয়ারের কাছে হেয়ার স্ট্রিট থেকে বের হওয়া ছোট্ট একটি গলির নাম গার্স্টিন প্লেস। পুরনো কলকাতায় এটি ছিল তৎকালীন ব্রিটিশ আমলের বেতার সম্প্রচারের কেন্দ্র। তার আগে এই জায়গাটি ছিল পুরনো কলকাতার একটি কবরস্থান। এর ঠিক পাশেই রয়েছে সেন্ট জনস চার্চ ও কবরখানা, যেখানে রয়েছে অনেক নামি দামি সাহেবের কবর। বেতার অফিসের বহু কর্মী প্রহরী অনেক সময় নাকি অনুভব করেছেন অশরীরী অস্তিত্ব। কেউ কেউ প্রত্যক্ষ করেছেন রাতের বেলা কবর থেকে উঠে আসা লোকজন অফিসের টেবিলে বসে কাজ করছে। সেই সাক্ষী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র নিজেও। কলকাতার অলৌকিক ইতিহাসের সাথে জড়িয়ে রয়েছে এই প্লেসের নাম রয়্যাল ক্যালকাটা টার্ফ ক্লাব। এই ক্লাবে গেলে দেখতে পাবেন এক অন্য ভূত। উনিশশো তিরিশের দশকে টার্ফ ক্লাবের রেসিং ট্র্যাক মাতিয়ে রাখত পার্ল নামের এক ধবধবে ফর্সা ঘোড়া। কিন্তু সময়ের সাথে সাথে জীর্ণ হয়ে আসে পার্ল, কমে যায় তার তীব্র গতি। একদিন রেসের মাঠে বাজিতে অনেক টাকা হেরে উন্মত্ত হয়ে ওঠেন পার্লের মালিক জর্জ উইলিয়াম। পরদিন সকালেই উন্মত্ত উইলিয়াম শেষ করে ফেলেন তার প্রিয় পার্লকে। আস্তাবলের পাশে গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া যায় পার্ল নামের সেই বিখ্যাত সাদা ধবধবে ঘোড়াটিকে। আজও রয়্যাল ক্যালকাটা টার্ফ ক্লাবের রেসের মাঠে ছুটে চলেছে উন্মত্ত পার্ল। জর্জ উইলিয়ামকে হারিয়ে সে ক্ষমা করতে পারেনি নিজেকে। মৃত্যুকে অতিক্রম করে সে যেন জিতে নিতে চাইছে তার শেষ রেস। পুরনো কলকাতার ইতিহাস ঘাঁটলে উঠে আসে বহু অলৌকিক ঘটনা। কলকাতার পুরনো বাড়ির দেওয়ালে কান পাতলে শোনা যায় অশরীরী আত্মার কান্না। এইরকম আরও ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।